তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাসটা অনেকটা বড় রুট কভার করে। দেখতে পাচ্ছেন এই যে হাওড়া থেকে শুরু হচ্ছে, তারপর এইদিকে প্রথমে ডান দিকে সোজা চলে আসছে মোহরকুঞ্জ বা ভিক্টোরিয়া মেমোরিয়াল, তারপরে সোজা একদম যাচ্ছে আপনার দেখতে পাচ্ছেন তপসিয়া, তারপর এখানে সায়েন্স সিটি থেকে লেফট সাইডে একদম বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের সাইড হয়ে যে পরে sector 5-এ ঢুকে পড়ে, তারপর সোজা একদম যাচ্ছে নিউ টাউন, নিউ টাউনে টাটা মেডিকেল ক্যান্সার হসপিটাল হয়ে পড়ে একদম লাস্টে দেখতে পাচ্ছেন shapoorji bus stand. সেই জন্যই বাসটার টাইম লাগে বেশ ভালোই।
ফাইনালি আমি এখন হাওড়া স্টেশনে আছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন, আমার পিছনে এইদিকে দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ, হাওড়া বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে। তো এখান
ফাইনালি দেখতে পাচ্ছেন আমি এখন বাস স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওভারঅল বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডটা কোথায় ডিটেলস ভিডিও আছে, যদি না দেখেছেন দেখে নেবেন। আমরা ফাইনালি এই বাসটাতে যাবো যেটা হচ্ছে AC12, যেটা হচ্ছে আপনার হাওড়া স্টেশন থেকে শাপুরজি যাবে। এটা হচ্ছে গভর্নমেন্টের গ্রিন এসি বাস, যেটা হচ্ছে ইলেকট্রিকের সাহায্যে চলে। তাই দেখতে পাচ্ছেন পুরো বাসটা একদম একই লেভেলে আছে। সামনে বয়স্ক এবং হ্যান্ডিক্যাপদের সিট কিন্তু বরাদ্দ আছে, আর আমি আজকে বসেছি পিছনে।
আছে।
বাসের সিটের কন্ডিশনগুলো কিন্তু বেশ ভালোই আছে। আমাদের বাসটা দেখতে পাচ্ছেন 2টো বেজে 3 মিনিটে কিন্তু হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল। আজকে দেখবো কতক্ষণ লাগছে না লাগছে এতটা লং রুটে জার্নি করতে। আর কলকাতারই প্রচন্ড গরমে দেখতে পাচ্ছেন বাসটা অলরেডি কিন্তু ফুল হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ পেরিয়ে গেলাম আমরা। এই বাসটা কিন্তু হিসাব মতো সকাল 7টা থেকে চলে, কিন্তু আপনারা কিন্তু কিছু কিছু দিন 5:45 বা 5:30 থেকেও পেয়ে যাবেন, আর রাত্রি 8টা পর্যন্ত চলে। আবার কিছু কিছু দিন কিন্তু আপনারা পেয়ে যাবেন 9টা অবধিও। আর 20 থেকে 25 মিনিট অন্তর অন্তর কিন্তু এই এসি বাসটা থাকে। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের বাসটা এখন বড় বাজার পেরোচ্ছে। আর বড় বাজার কিন্তু আপনি যখনই যে কোনো মুহূর্তে আসুন, রবিবার বাদে প্রত্যেক দিন কিন্তু ভিড়। দুপুর 2টো বেজে 11 মিনিটে দেখতে পাচ্ছেন আমরা এখন টিবোর্ড পেরিয়ে পরে রাইটার্স বিল্ডিং পার হচ্ছে।
থাকে।
এরপরেই আমরা পেয়ে যাবো মহাকরণ, এবং শুধু তাই না মহাকরণ মেট্রোটাও কিন্তু এরপরেই পাবেন। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহাকরণ মেট্রোর যে বাইরের গেট। গ্রেট ইস্টার্ন পেরিয়ে পরে আমরা এখন দেখতে পাচ্ছেন রাজভবনের ফার্স্ট গেট পেরোচ্ছি। আর এই রাজভবনের সেকেন্ড গেট থেকে লেফট সাইডে যদি বেঁকে যান তাহলে আপনারা সোজা পৌঁছে যাবেন কেসিদাস মোড় ধর্মতলা। তবে আমরা এখন সোজা বেরোবো। দুপুর 2টো বেজে 19 মিনিটে আমরা দেখতে পাচ্ছেন মায়া রোড পেরিয়ে পরে আমরা এখন পেরোচ্ছি পার্ক স্ট্রিট। ডান দিকে দেখতে পাচ্ছেন Maidan metro station Millennium Park আমরা এখন পার হচ্ছি। দুপুর 2টো বেজে 23 মিনিটে দেখতে পাচ্ছেন আমরা এখন SSKM hospital বা পিজি হসপিটালের সামনে চলে এসেছি। আমাদের লেফট সাইডে আছে নন্দন, এখান থেকে বাম দিকে বেঁকে আমরা এক্সাইড মোড় হয়ে সোজা বেরোবো। আর দেখতে পাচ্ছেন আমরা এখন এক্সাইড মোড় পেরিয়ে পরে আমরা এখন সোজা যাবো পার্ক সার্কাস 7 পয়েন্ট ক্রসিং। আমরা এখন AGC Bose রোডের উপর দিয়ে যাচ্ছি, আর ক্যামাক স্ট্রিট, মিন্টো পার্ক, তারপর জিং রোড, তারপর মেহের আলী ক্রসিং পেরিয়ে পরে দেখতে পাচ্ছেন আমরা এখন পার্ক সার্কাস 7 পয়েন্ট ক্রসিং পার হচ্ছি। 2টো বেজে 34 মিনিটে দেখতে পাচ্ছেন আমরা এখন ডন বস্কো ক্রসিং থেকে ডান দিকে বাঁকবো, আর বাম দিকে গেলে আপনারা পেয়ে যাবেন Chittaranjan medical college and hospital. এখান থেকে আমরা সোজা বেরোবো। দুপুর 2টো বেজে 36 মিনিটে দেখতে পাচ্ছেন আমরা এখন 4 নম্বরে চলে এসেছি। 4 নম্বর থেকে এখান থেকে আমাদের বাসটা বাম দিকে বাঁকবে, আর ওপরে দেখতে পাচ্ছেন মা ফ্লাইওভার। এরপর দেখতে পাচ্ছেন পার্ক সার্কাস, তিলজলা, কুষ্টিয়া, তারপর তপসিয়া, মিলন মেলা পেরিয়ে পরে আমরা এখন পার হচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি সায়েন্স সিটির কাছে। দেখতে পাচ্ছেন 2টো বেজে 43 মিনিটে আমরা এখন পরমা আইল্যান্ড পার হচ্ছি। পরমা আইল্যান্ড থেকে আমাদের বাসটা বাম দিকে বেঁকে যাচ্ছে। আর ডান দিকে দেখতে পাচ্ছেন বরুণ সেনগুপ্ত বা ধাপার যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন। 2টো বেজে 45 মিনিটে দেখতে পাচ্ছেন আমরা এখন বেলেঘাটা যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন পার হচ্ছে। এটা যদিও এখনো চালু হয়নি, চালু হলেই কিন্তু ডিটেলস ভিডিও চলে আসবে। অবশ্যই যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে রাখুন এরকমই কলকাতা শহরের বিভিন্ন রুটের জার্নির ব্লগ দেখতে। 2টো বেজে 47 মিনিটে দেখতে পাচ্ছেন আমরা এখন চিংড়িঘাটা ক্রসিং পার হচ্ছি। 2টো বেজে 49 মিনিটে দেখতে পাচ্ছেন আমরা এখন বেলেঘাটার যে মোড়, সেই বেলেঘাটা বিল্ডিং মোড়ে আছে। এখান থেকে আমাদের বাসটা ডান দিকে বেঁকে ভরে সোজা sector 5 যাবে। আমাদের বাসটা এই সল্টলেক সেক্টর 1 এবং 2 এর মাঝখান দিয়ে এসে পরে সোজা জিডি আইল্যান্ড হয়ে পরে সোজা রঞ্জন পোদ্দার হয়ে পরে এখানে দেখতে পাচ্ছেন সুশ্রুত আই হাসপাতাল থেকে বাম দিকে বেঁকে গেছে, আর বাম দিকে বেঁকে সোজা উইপ্রো মোড়ের সামনে দাঁড়াবে এবং ডান দিকে বাঁকবে। আমাদের বাসটা 2টো বেজে 57 মিনিটে দেখতে পাচ্ছেন sector 5 এর মাঝখান দিয়ে ঢুকছে। এরপর সোজা Wipro, Techno India, IBM, Signet Tower পেরিয়ে পরে একদম সোজা বেরোবে। আমাদের বাসটা এখন দেখতে পাচ্ছেন কলেজ মোড়ে দাঁড়িয়ে আছে, আর এখান থেকে আমাদের বাসটা বাম দিকে বেঁকে যাবে। বাসটা দেখতে পাচ্ছেন RS software আজকাল পত্রিকা নেয়াপট্টি পেরিয়ে পরে টেকনোপলিসের মোড়ে এখন দাঁড়িয়েছে। এখান থেকে আমাদের বাসটা ডান দিকে বাঁকবে। আমরা এখানে টিকিটে কেটে নিলাম, দেখতে পাচ্ছেন 40 টাকা টিকিট কেটেছে একদম লাস্ট অবধি। দুপুর 3টে বেজে 5 মিনিট দেখতে পাচ্ছেন আমাদের বাসটা মহিষবাথানের যে ব্রিজ, সেই ব্রিজ পার হচ্ছে এবং ব্রিজ পেরিয়ে পরে দেখতে পাচ্ছেন বাম দিকে যে প্রথম স্টপেজ সেটা হচ্ছে কোল ইন্ডিয়া পৌঁছে গেল। দুপুর 2টো বেজে 4 মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের বাসটা নিউ টাউন বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছে। বাম দিকে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো বেঁকে যাচ্ছে ওগুলো সব হচ্ছে নিউ টাউন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে। আমরা এখন সোজা যাব। 2টো বেজে 10 মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের বাসটা নোভোটেল হোটেল বা আপনি বলতে পারেন অ্যাক্সিস মল চলে এসেছে। এই দুটোই কাছাকাছি এবং খুব পাশাপাশি। দুপুর 2টো বেজে 11 মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের বাসটা বিশ্ব বাংলার যে গেট, সেই বিশ্ব বাংলা গেটের কাছে চলে এসেছে। এই যে সেই দেখতে পাচ্ছেন ঝুলন্ত রেস্টুরেন্ট, এখান থেকে আমরা যাব সোজা। এখান থেকে যদি আপনারা বাম দিকে বেঁকে যান তাহলে আপনারা সোজা চলে যাবেন ইকো পার্ক। আপনারা যদি ইকো পার্ক এই বাসে যেতে চান তাহলে এখানে এসে নেমে পড়ে এখান থেকে বাস বা অটো করে লেফট সাইডে চলে গেলে আপনারা কিন্তু ইকো পার্কে পৌঁছে যাবেন। আমরা সোজা যাচ্ছি, তাই এই বিশ্ব বাংলা গেটটা পেরিয়ে লেফট সাইডে যে স্টপেজটা এটাকে নারকেল বাগানও বলা হয়। এরপর আর কিছুটা আগিয়ে বাম দিকে পেয়ে যাবেন টেকনো ইন্ডিয়ার যে কলেজ, সেই টেকনো মোড় বলা হয় বা কলেজ মোড় বলা হয়। তারপর বাম দিকে পেয়ে যাবেন ওহিও হাসপাতাল, তারপর আপনারা টাটা ক্যান্সার হাসপাতাল পেয়ে যাবেন। এরপর রাস্তাটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। লেফট সাইডে যদি আপনারা চলে যান, লেফট সাইডের এই রাস্তাটাতে বেঁকে গেলে আপনারা পেয়ে যাবেন সোজা আলী ইউনিভার্সিটির দিকে যাবেন আপনার সোজা ইকো স্পেস হয়ে, আর আমরা যাবো এখন সোজা, আর ডান দিকেও কিন্তু আবার যাওয়া যায়। এই মোড় থেকে ডান দিকে চলে গেলে আপনারা পেয়ে যাবেন চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট। এই মোড়টাকে বলা হয় হরিণালয়। আর যেতে যেতে ডান দিকে পেয়ে যাবেন আপনারা ইউনিটেকের গেট নাম্বার 1, আর ডান দিকে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নেত্রালয়ের যে চোখের হাসপাতাল, সেই চোখের হাসপাতাল পেয়ে যাবেন। যেতে যেতে ডান দিকে দেখতে পাচ্ছেন অর্কিড ইন্টারন্যাশনাল স্কুল, তারপরে দেখতে পাচ্ছেন সেন্ট জেভিয়ার যে ইউনিভার্সিটি সেটা এদিকেই। তারপরেই দেখতে পাচ্ছেন আরও একটা ইউনিভার্সিটি আছে, সেটা হচ্ছে ইউইএম যে কলেজ, সেই কলেজ। এইদিকে রুটটা অনেকেই জানেন না, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনার চেনা পরিচিত প্রত্যেকের সঙ্গে। যেতে যেতে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউএম এর অপোজিটেই আছে একটা বড় শপিং মল। শপিং মল ঠিক না, এটা হচ্ছে রোজডেলের গার্ডেন বা কমপ্লেক্স রয়েছে, এখানে কয়েকটা বেশ দোকান আছে। এরপর দুপুর 2টো বেজে 20 মিনিটে দেখতে পাচ্ছেন আমরা কারিগর ভবনের সামনে চলে এসেছি। ডান দিকে দেখতে পাচ্ছেন কারিগর ভবন। এদিকটা হচ্ছে রাজারহাটের অ্যাকশন এরিয়া 3। দেখতে পাচ্ছেন কতটা এক্সপেন্ড হয়েছে, কত কত বড় বড় ইনস্টিটিউট থেকে শুরু করে সমস্ত কিছু এই দিকটাতে নতুনভাবে তৈরি হচ্ছে। তবে যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, আর সেই জন্য বলছি আপনাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর এইদিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুদ্ধ বাতাস আপনারা পাবেন, কারণ গাড়ি ঘোড়া যানজট মুক্ত এই দিকটা এখনো পর্যন্ত। আর এই যে মোড়টা দেখতে পাচ্ছেন এটাকে বলা হচ্ছে শাপুরজি এনবিসিসি ট্রাফিক সিগন্যাল। এখান থেকে আমাদের বাসটা বাম দিকে বেঁকে গেল, আর সোজা যদি আপনারা চলে যান তাহলে হাতিশালা বাস স্ট্যান্ড পেয়ে যেতেন। ফাইনালি আমরা সাপুরজির দিকে প্রবেশ করছি আর দেখতে পাচ্ছেন সারি সারি কত কত ফ্ল্যাট, কত কত ফ্ল্যাট, জাস্ট দেখুন পুরো কলকাতাটা যেন এখানেই চলে আসবে যখন সম্পূর্ণ কমপ্লিট হবে। ঘড়িতে এখন বাজে দুপুর 2টো বেজে 30 মিনিট আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পৌঁছে গেছি সুখবৃষ্টির পাশেই লেফট সাইডে, মানে সাপুরজি আপনি বলতে পারেন আমি পৌঁছে গেছি। আর লেফট সাইডে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সাপুরজির যে মেন মার্কেট, এখানে সমস্ত কিছু পাওয়া যায় মোটামুটি। এটাই হচ্ছে এখানকার আসল মার্কেট বলতে পারেন। এখানে অনেক মানুষজন থাকে, কারণ নতুন হচ্ছে এই দিকটার, এদিকে কিন্তু ভাড়াও কম। এখানে টোটোই কিন্তু ভরসা, অটোর সংখ্যা খুবই কম, বাসের সংখ্যাও কম। বাস বা বাস স্ট্যান্ডের ডিটেলস ভিডিও বানিয়েছি, এর আগের ভিডিওটা যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এবং comment বক্সে দিয়ে রাখছি। এদিকের এই যে সারি সারি ফ্ল্যাটগুলো দেখছেন এগুলো কিন্তু এখনো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে কম্প্যাক্ট নেই, অনেক ফাঁকা আছে, অনেক ফাঁকা আছে, প্রায় 60%-এর উপর ফাঁকা আছে। আর দেখতে পাচ্ছেন মোটামুটি হাওড়া থেকে এতদূর পর্যন্ত আসতে 1 ঘন্টা টাইম লাগলো, কারণ দুপুরবেলায় এলাম বলে ভিড় কম, রোড জ্যাম কম। এই বাসটা দেখতে পাচ্ছেন আমি এখন আপনাদেরকে নিয়েছি এখানে যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড। তবে এত দূর আসতে হবে না এই সরকারি বাস বা এসি বাস ধরার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এসির বাস স্ট্যান্ডটা হচ্ছে এখানে, এখানেই AC 12গুলো দাঁড়িয়ে থাকে রাস্তার ধারেই। এই যে লেফট সাইড দেখতে পাচ্ছেন মার্কেটটা, মার্কেটের অপোজিটে। আর এই লেফট সাইডে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন এখানে স্পেন্সার্স আছে, তারপর জিও মার্টও আছে। এই জায়গাটাকে বলা হচ্ছে DLF new town Heights. এখান থেকে AC 12 ছেড়ে সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা অবধি। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই comment বক্সে জানাবেন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।